ও ভালো হবে না। এই যে আবুল সরকার, নাম শুনেছেন? গোটা বাংলাদেশ উত্তাল। সে কি বলেছে? আল্লাহর কথার নাকি হোগা মাতা উনি কিছুই খুঁজে পান না। আল্লাহ এক মুখে কত কথা বলেন, বলেনি? আবার একথাও বলছে আল্লাহ এক মুখে কত কথা বলেন, যারা এক মুখ এক মুখে অনেক কথা বলেন সেটা মুখ না হুক, বলছে কিনা? বলে নাই? আবার সূরা নাসের সে তাফসীর করছে পালা গানে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। আমি তো স্পষ্ট করে বললাম, ওর মতো বলতে পারবো না, বিকৃত করে যে আল্লাহ নাকি শুধু নাচানাচির কথা বলছে, নাউজুবিল্লাহ বলেন। এই সব বাউলদের পক্ষে আবার আমাদের দেশে আমাদের দেশের কথা কথিত নেতারা কথা বলে তাদের পক্ষে। আপনি আপনাকে কেউ যদি উচ্চবাচ্য কথা বলে আপনি তাকে ছেড়ে দিয়ে কথা বলবেন কাজী সাহেব? আপনার বাবার নামে যদি বলে, আপনার দাদার নামে বলে, আপনি সহ্য করবেন নাকি? যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের স্রষ্টা, সকল ক্ষমতার মালিক তিনি, এবং তার কাছেই আমাদের ফিরে যেতে হবে। তার বিরুদ্ধে কথা বললো এটা নাকি বলা যাবে না, আমরাও ধর্মীয় উগ্রবাদ। যারা এই সমস্ত কথা বলে, যারা এই বাউলদের পক্ষ নিয়ে কথা বলে, তারা অবশ্যই নাস্তিক, মোরতাদ, খোদাদ্রোহী, আল্লাহ দ্রোহী। এদেরকে অ্যারেস্ট করা জরুরি। কি বলেন? আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রশ্নে কোনো স্যাক্রিফাইস নাই। আমি আপনি কোন দল করি সেটা বড় কথা নয়। হয়তো বলবেন যে হুজুর আমার দলের লিডার বলছে তাই আপনি বলেন না। কিসের লিডার? আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রশ্নে কোনো এক্সকিউজ নেই, কোনো লিডার নেই, কোনো নেতা নেই, কোনো সমর্থক নেই। কি বলেন? এজন্য এদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমার আল্লাহ পাকের কথা বলতে গিয়ে, তার পক্ষে কথা বলতে গিয়ে যদি আমার জেল হয়, ফাঁসি হয়, হাসি মুখে ফাঁসির রশি আমি বরণ করতে রাজি। আপনারা রাজি কিনা বলেন? আল্লাহ যেন আল্লাহর কথা বলার কারণে শহীদি মর্যাদা আমাদের নসিব করে। বলেন আল্লাহুম্মা আমিন।